সময় আমাকে কেউ প্রশ্ন করেন যে স্যার ওনা অমুক লোকটাকে সহিহ হাদিসের কথা বললাম, সে বললে মানি না, তাহলে কি ইমান থাকবে? তা আমি সবসময় বলি এই ধরনের প্রশ্নে যে কথাটা জঘন্য অন্যায়, আর ওর যদি ইমান নষ্ট হয়ও তাহলে তার সেভেন্টি পার্সেন্ট দায়ী তুমি নিজে। তুমি এমনভাবে হাদিসটাকে তার কাছে উপস্থাপন করেছো, দেওয়ালে তার পিঠ বেঁধে গেছে, অস্বীকার করা ছাড়া তার আত্মমর্যাদা রক্ষার আর কোনো উপায় ছিল না। তাকে যদি এইভাবে উপস্থাপনা না করে তুমি অন্যভাবে বলতে, তাহলে সেও হাদিসটা মানতো আর তুমিও সওয়াবটা পেতে। তা আমরা আমাদের শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বিভিন্ন দর্শে বলতেন যে এইটা বিদাত, এইটা সুন্নাত, এইটা ভালো, এইটা মন্দ, এইটা হক, এইটা বাতিল, এটা বলে দেওয়াই তোমার শেষ কাজ নয়। কত মানুষ তোমার কথাই সত্যকে গ্রহণ করলো, মিথ্যাকে বর্জন করলো, সুন্নতকে গ্রহণ করলো, বিদাতকে বর্জন করলো, কতজন মানুষকে তুমি তোমার কথা দ্বারা অন্তত হকটা তার কলবে পৌঁছাতে পারলে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর এক্ষেত্রে আমরা অনেকেই ব্যর্থ। আমাদের উপস্থাপনা, আমাদের কথা বলা, আমাদের ভিতরে এক ধরনের অহমিকা এসে যায়, না আমি তো অনেক বল, আমি সহিহ হাদিস মানি, আয় তুই তো সহিহ হয়নি, নামাজ হয়নি, এটা হয়নি। এতে মানুষ সত্য গ্রহণে অনেকটা তার জন্য অসম্ভব হয়ে যায়, কারণ আমি তার পিঠটা দেওয়ালে বাঁধিয়ে দিছি। এখন যদি সত্য গ্রহণ করে মানে আমার অবনত হয়ে গেল, আমাকে গুরু মানল। তাকে যদি আমি অন্যভাবে অ্যাপ্রোচ করতাম তাহলে আমাকে গুরু মানা ছাড়াই সে এটা গ্রহণ করতে পারত। সুন্নতের গুরুত্ব আমরা অনেকে বুঝি, সমাজের মানুষ বুঝতে চান না, এটা বোঝানো আমাদের দায়িত্ব। উদ্দেশ্য তো সবারই এক, তাহলে আমাদের মতভেদ কেন? ভিন্নতা কোথায়? ভিন্নতা হলো পদ্ধতিতে। ভিন্নতা কিসে? পদ্ধতিতে। আমি বলছি এই পদ্ধতিতে আল্লাহ নেবে, আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে, আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে। আর এই জন্যই ইমানের দ্বিতীয় অংশ মোহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ আমরা ঘোষণা করলাম আমরা এবাদত আল্লাহ ছাড়া কাউকে করব না, আমরা এবাদত নামক যত কাজ আছে সব কিছু আল্লাহকে খুশি করতে, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব নেওয়ার জন্যই করব। কিন্তু কিভাবে করব? কোন পদ্ধতিতে ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হবেন, কবুল করবেন, সওয়াবটা দিবেন?
এটা আমরা জানবো কিভাবে? আর এজন্য আমরা বলি মোহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে ওহির মাধ্যমে শিখে যে পদ্ধতিটা আমাদের শিখিয়েছেন, আমরা সেই পদ্ধতির বাইরে কিছু করব না। তো ইমানের দাবি হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ, হাদি বা এবাদতের পদ্ধতি শেখানোর আর কেউ নেই। মাবুদ একমাত্র আল্লাহ তাআলা, আর মাবুদের এবাদত শেখানোর রাহবার একমাত্র মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবাদত একমাত্র আল্লাহর, আর এবাদতের তরিকা পদ্ধতিটা একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো ইমান। ইমানটা এটাই। হজে তারা তওয়াফ করতো, তওয়াফ করতো, তারা নতুন আবিষ্কার করলো তওয়াফের সাথে হাতে তালি দেওয়া, কিছু শীষ বাজানো। এক্ষেত্রে যুক্তি স্পষ্ট, আল্লাহর ইবাদত করছি, একটু ফুর্তিতে করব। ইব্রাহিম নবী করেননি, নিষেধ তো করেননি, কাজে আমরা করলে অসুবিধা, আমরা তো আল্লাহরই ইবাদত করছি, আর তো কর ভালো কাজই তো করছি। এটা তো আমি বোঝার জন্য দুটো দিন উদাহরণ দিলাম। সূরা আনআম পড়লে দেখবেন তারা অনেক অনেক মশলা এরকম বানাইছিল। এই যে তারা বানালো সবই আল্লাহর নামে, আল্লাহকে খুশি করতেই। তারা আল্লাহ ছাড়া কাউকে আইন দিতে মানতো না, তারা বলতো যে এগুলো আল্লাহরই আইন, আল্লাহর হুকুম থেকে আমরা বানাচ্ছি। এই বানানোটাকে আমাদের ইসলামের পরিভাষায় কি বলে? হ্যাঁ, বিদআত। এটা দিয়েই তাদের যাত্রা শুরু। বিদআত এমন একটা দরজা, সেই দরজাটা খুললে সামনে একটা বিশাল গর্ত থাকে, সেই গর্তটার নাম হলো শিরক। বিদআতের দরজা খুললে শিরকে যেতেই হবে। সুন্নাত ইত্তেবা হলে একটা, মানে যেমন একটা ছাগল বা গরু আপনি বেঁধে দিয়েছেন, গলায় একটা রশি আছে, ও ঘুরে ঘেরে খাবে কিন্তু পলাবে না, হারাবে না, ঠিক না? কিন্তু রশিটা যদি খুলে যায় কোথায় যাবে দেখা যাবে আর ফিরেই আসেনি। তো উম্মতের রশি হলো ইত্তেবা, সুন্নত। রসুল রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেটা করেছেন ওটা করব, যেটা করেননি করব না, অবিকল ওনার মতোই থাকবো। তাহলে শিরকে যাওয়ার কোনো ভয় আছে? সম্ভাবনাই নেই। আর যাদের আমরা কাফের বলি তাদের এই অবস্থাই হলো। সেটা কি? তারা কাবাঘরকে খুবই প্রচণ্ড মহব্বত করত। ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। কাবাঘর ছেড়ে তারা দূরে যেতে রাজি হতো না। ভালো না খারাপ?
কিন্তু ব্যবসা উপলক্ষে শীতকালে রেহলাতা শীতাই ওয়াসাইফ, ইয়ামানে শীতকালে, গরমকালে সিরিয়ায় তারা যেতেন, মক্কা মদিনা থেকে টাকা পয়সা নিয়ে যেতেন, সেখান থেকে মাল কিনে মক্কা মক্কায় বেচতেন, পথে বিক্রি করতেন, এর মাধ্যমে আয় উপার্জন করতেন। এই যে সফরে যেতেন, কাবাঘর ছেড়ে থাকতে তাদের কষ্ট হতো। এখন তারা একটা নতুন পদ্ধতি আবিষ্কার করলেন। পদ্ধতিটা কি? যে আমরা যখন যাব তখন কাবাঘরের একটা পাথরের টুকরো সাথে করে নিয়ে যাব, কাবাঘরের স্মৃতি আমাদের সাথে থাকবে। কেউ আপত্তি করলে সহজ কথা, বেটা বেয়াদব, কাবা কাবাঘর মানিস নে, আমি তো কাবাঘরের স্মৃতি নিয়ে যাচ্ছি আল্লাহর ঘরে। এটা নিয়ে তারা সফর শুরু করলেন। এরপরে যখন কাবাঘরের মহব্বত টান পড়তো, আল্লাহর ঘরের কথা মনে হতো, তখন ওই পাথরটা রেখে তওয়াফ করতে শুরু করলেন। কোনো যুক্তিতে এটা অন্যায় কাজ না, তারা তো বাইতুল্লাহর পাথরের তওয়াফ করছেন, মানে বাইতুল্লাহ তওয়াফ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম করেননি, তার লাগেনি, কিন্তু এটা কোনো খারাপ কাজ না, আমি তো আল্লাহর ঘরের একটা পাথরের তওয়াফ করছি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজা করতে নিষেধ করেছেন, কিন্তু মূর্তি নবী অলিদের মূর্তি রাখতে তো নিষেধ করেনি। এটা আগের জামানার নবীদের শরীয়তে প্রতিমা পূজা নিষেধ ছিল, প্রতিমা এমনি নর্মাল বানানো নিষেধ ছিল না। তো এখন কাজে আমরা নবী অলিদের প্রতিমাগুলো, স্মৃতিচিহ্নগুলো, ভাস্কর্যগুলো যদি আমরা কাবা ঘরে রাখি, তা আল্লাহর ঘরে আল্লাহর নবী অলিরা থাকবে এবং আমরাও তাদের দেখে আল্লাহর ইবাদতে উৎসাহ পাবো। এভাবে তারা এনে রাখতে শুরু করলেন। এরপরে তারা এই নবী অলিদের বরকতের আশায় তাদের কাছে মানত, তাদের কাছে ধর্ণা দেওয়া শুরু করলেন। এরপরে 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 কথা বুঝতে পারেননি? তাহলে শুরু হলো কি কি দিয়ে, শেষ হলো কোথায়? শিরক। এই জন্য যখনই আমরা সুন্নতের বাইরে যুক্তি দিয়ে এবাদত বানাতে থাকবো, সব যে খারাপ হবে এরকম না, কিন্তু পরিণতি শেষ পর্যন্ত ওই জায়গা চলে যায়। আর এজন্যই আমাদের ইসলামে এই দরজাটা কঠিন করে বন্ধ করা হয়। এই জন্য আমাদের যেন আমরাও আগের জামানার উম্মতের মতো বেশি বুদ্ধিমান হয়ে যুক্তি টুক্তি দিয়ে দরজা খুলে না ফেলি, এজন্য একটা দরজা বন্ধ করে দিয়েছেন আল্লাহ তাআলা, যে তোমার কর্ম এত্তেবার ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেটা করেছে ওইভাবে করবে।
কিছু ব্যাপার আমরা সবাই বুঝি। আচ্ছা বলেন তো, টুপি মাথায় দেওয়া সুন্নত না? আমি বলবো টুপি মাথায় দেওয়া সুন্নত না। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়েছেন সেখানে দেওয়া সুন্নত, আর যেখানে খুলে রেখেছেন সেখানে। আমি বলি বিষয়টা, কয়েক বছর আগে হজের সময় ঢাকার একজন হাজী সাহেব, টাটকা হাজী, এহরাম পরে মাথায় টুপি দিয়ে যাচ্ছেন জিদ্দা, জিদ্দা এয়ারপোর্টে। জিদ্দা এয়ারপোর্ট মানে কিন্তু এহরাম করা হয়ে গেছে। তো এক হাজি বলছে, হাজি সাহেব টুপি খোলেন, আপনার দম লাগবে তো। বলে আপনি কি বলেন, আমি হজের আগে নিয়ত করেছি জীবনে নবীর সুন্নত ছাড়বো না। তাহলে উনি জানেন টুপি মাথায় দেওয়া সুন্নত, কিন্তু আসলে কি টুপি মাথায় দেওয়া সুন্নত নাকি? এত্তেবে রাসূল সুন্নত। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে টুপি মাথায় দিয়েছেন সেখানে মাথায় দেওয়া সুন্নত, আর যেখানে খুলে রেখেছেন সেখানে খুলে রাখা সুন্নত। কথা বুঝতে পারেননি? এই জন্য সুন্নত কোনো অ্যাবসলিউট কিছু না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার নাম হলো সুন্নত।